হ্যালো ভেয়াজ জয়ল একদম আমি ম্যারিয়াস আছি আপনাদের সাথে রাম রোডের বিভিন্ন ধরনের ট্রেন নিয়ে এখন আমি আপনাদের যে শটে দেখাতে চলেছে আপনার থিটি পার্সেন্ট রেট এবং সাদা গুড়ির পজিশন এই পজিশন থেকে আমাকে ফাস্ট রেড গুডিটি পকেট করতে হবে এবং কভার হিসেবে সাদা গুড়িটি হাত নাগালিয়ে রাখতে হবে আপনারা যদি ক্ষেত্রে কী এরকম ধরনের সিচুয়েশন পড়ে সেক্ষেত্রে কীভাবে সহজে টি শটের মাধ্যমে ফার্স্ট রেড গুডিটি পকেট করতে পারবে এবং সাদা গুটি কভার হিসেবে হাতের নাগালে রাখতে পারবেন সেসব কৌশলটি এখন আমি আপনাদেরকে দেখাবো স্ট্রাই এই পজিশনে নেবেন ফার্স্ট এই কাঠি মারবেন এই কাঠি লেগে ইজিলি রেড কুটি এই পকেট থাকবে এবং সাদা গুটি কভার হিসেবে আপনার হাতের নাগালে থাকবে দেখুন দেখতে পেলেন এই রেড কুটিটি পকেট করলো এবং কভার হিসেবে আমার সাদা গুটিটি হাতের নাগালে রয়েছে গ্রাম বোর্ডের এই ধরনের ট্রিক শটের আপডেট ভিডিওগুলো কন্টিনিউ পেতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকুন আমি চেষ্টা করব গ্রাম বোর্ডের বিভিন্ন ধরনের ট্রিক শটের ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসার জন্য ধন্যবাদ সবাইকে